আরজি করের ডাক্তারি পড়ুয়ার মৃত্যু Malda মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবারের পক্ষ থেকে Engalsh Bazar থানায় অভিযোগ দায়ের। আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে। প্রেমিক নিজে Malda মেডিকেল কলেজ হাসপাতালের এমবিবিএস এর ছাত্র, নাম উজ্জ্বল সোরেন। মৃত এমবিবিএস ছাত্রী অনিন্দিতা সোরেন আরজিকর মেডিকেল কলেজে এমবিবিএস এর ছাত্রী। মৃতার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে। প্রেমিক উজ্জ্বলের বাড়ি পুরুলিয়াতে। বিভিন্ন অনুষ্ঠান এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুজনের পরিচয় হয়। প্রেমিক উজ্জ্বলের সঙ্গে দেখা করতে অনিন্দিতা Malda এসেছিল। এসে সে অসুস্থ হয়ে পড়ে। Malda মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সঠিক চিকিৎসা হয়নি বলে পরিবারের দাবি। ঘটনার পর থেকেই উজ্জ্বল বেপাত্তা। মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে Engalsh Bazar থানার পুলিশ।
দুজনের মধ্যে খুব গণ্ডগোল ছিল। আর আমার মনে হয় মেয়ে মনে হয় সামাজিক বিয়ের এরকম চাপ দিচ্ছিল, ছেলেটা রাজি হয়নি, এই ইয়েতেই মৃত্যু হয়েছে। আর একটা হলো অবহেলা করেছে, মানে ইয়েটা দেয়নি, চিকিৎসা ভালো পেলো না। হ্যাঁ জানতাম, মেয়ে বলেছিল, আমি মেলামেশা করতে দেখি মোবাইলে যখন ফোন করে তখন জানলাম। বলছে হ্যাঁ আমাদের দুজনের মধ্যে বন্ধুত্ব আছে, ভালো বন্ধুত্ব। সেটা জানি না কীভাবে সম্পর্ক, দুজন ভালো বন্ধু বিয়ে করবে এবং বিয়েও করেছে। বলছে আমরা পুরী সাক্ষী ইয়ে সাক্ষী গোপালে বিয়ে করেছি, মানে সামাজিক বিয়ে যেটা বলে সেটা না, মন্দিরে গিয়ে বিয়ে করে। এখন ছেলেটা মন্দিরে মানে ইউজ করার জন্য বিয়ে করেছে না কি ইয়ে করার জন্য আর কি, সত্যি সত্যি আমার মনে হয় না সত্যি সত্যি বিয়ে করে। সত্যি সত্যি বিয়ে করলে এরকম কেউ মেরে ফেলে দেয়? আমি তো কালকে জানতে পারছি। আমাকে সকালে আসতে বললো, আসলাম, তখন দেখি আমার মেয়ের মুখ থেকে গেজা বাড়াচ্ছে, গেজালো বাড়াচ্ছে, চোখগুলো বড় বড় করে দিয়েছে। আর তখন আমি বুঝতে পারলাম ওর মানে বিনা চিকিৎসায় আমার মেয়ে মৃত্যুর মুখে। ওই ছেলেটাই বলে আপনি আন্টি আসছেন? বলে আমি কালকে যেতে চাইলাম, আজকে বলছিস মানে? বলছে না উনি নেতাকে ভর্তি করেছি তো তাই আপনি আসেন। হ্যাঁ আমি বললাম কেন? বলছে আমার মনে হয় আন্টি আরও ট্যাবলেট খেয়ে নিয়েছে। না খেত না, কিন্তু ওই ছেলেটার সঙ্গে সম্পর্কে যুক্ত হয়েই আরজি করে একবার ট্যাবলেট খেয়েছিল, মানে এরকম অশান্তি গণ্ডগোলে এক বছর। হ্যাঁ মেনে নিতাম। ছেলেটা ওই যে সামাজিক বিয়ে রাজি হচ্ছে না, কিছু ওই ব্যাপারে দুজনের ইয়ে হতো, বচসা হতো। আর ছেলেটা বলতো দাঁড়াও বলছি, আজ না কাল, এরকম করতো।
করা বলছি কার নামে?
মানসিক অত্যাচার, খুব মানসিক, খুব মানসিক অত্যাচার করতো। মোবাইল যখন টিপতো তখন আমিও কদিন বন্ধুর মতো মিশলাম, তখন দেখতে পেলাম মোবাইলে নানা রকম সব হোয়াটসঅ্যাপে ইয়ে করতো, মানে বাজে বাজে মেসেজ করতো।
থানায় অভিযোগ করেছেন?
ওখানে ছেলেটার নাম উজ্জ্বল সরকার, পুরুলিয়া। না, চিকিৎসা পাইনি। আমরা যখন ইয়ে করলাম, আরেকজন আমাদের সঙ্গে পুলিশ অফিসার ছিলেন, উনি তখন গেলেন রেগে গিয়ে, তারপরে থানার ইয়ে থেকে একজনকে ডেকে পাঠালেন। তখন আমাদেরকে একটা সিলিন্ডার এনে দিয়েছে, তাও খারাপ। কিন্তু ততক্ষণে কিন্তু পড়েই ছিল মেয়ে, কিচ্ছু দেয়নি। ছোট্ট একটা একটু স্যালাইন দিয়েছিল এইটুকু, জেনারেল ওয়ার্ডে যে দেয়, আর তাছাড়া কিছু পাইনি।
খুব হয়তো খুব একটা কিছু আছে বলে এতটা লেভেলে ডিসিশন নিয়েছে। আমরা শুধু এটাই চাইছি যে ভিতরে অ্যাকচুয়াল গল্পটা কী আছে ওটাই জানার চেষ্টা করছি, আমাদের এটাই দাবি, আর কিছু না। আমার মনে হয় প্রেম ঘটিত ব্যাপারই হবে কিছু, প্রেম ঘটিত ব্যাপার ছাড়া এতটা হবে না। কিছু নিজেদের মধ্যে সব চলছিল, ডিটেলসে তো আমাদের ছেলে মানুষ, আমাদের দাদাদেরকে তো মেয়েরা থোড়ি না বিশ্বাস করে, মানে বিশ্বাস করাটা বড় ব্যাপার যে ভয় ভয় পায় অ্যাকচুয়ালি, কিছু করার নেই এখন। ছেলেটাকে সেভাবে আমি তো কোনোদিন চিনিনি, মানে আমি চিনি না, মা আমার হয়তো মা হয়তো চেনে। আমরা বেশি কিছু চাইছি না, আমরা চাইছি যে মানে অ্যাকচুয়াল মানে কী জন্য হোক সুইসাইডটা করলো সেটাই খালি খোঁজ লাগাতে চাই আমরা। সে যদি দোষী হয়, যে তার জন্য যদি হয়ে সত্যি করে থাকে, অবশ্যই তার জন্য জেল হোক। হ্যাঁ, পুলিশ তদন্ত করছে, পুলিশকে আমরা জানিয়েছি, তদন্ত করছে। না, এখনও আটক করেনি, এখনও তদন্ত চলা চলছে, পুলিশ বললো। হ্যাঁ, Malda মেডিকেল কলেজেই পড়ে। হ্যাঁ, দেখা হয়েছে। জিজ্ঞাসা এখনও পর্যন্ত কিছু করিনি ডাইরেক্ট ওইভাবে, কারণ আমরা সব ছোটাছুটি করতে ব্যস্ত ছিলাম, মানে তা কালকে রাতের পরের থেকে আর টাইম পাওয়া যায়নি। ছেলেটার বডি ল্যাঙ্গুয়েজ তো নর্মালি লাগলো, এটা তো মানুষকে তো বাইরের থেকে আর বোঝা যায় না যে ভিতরে কী আছে অ্যাকচুয়ালি।
আমি এই ব্যাপারে ডিটেলস কিছু জানি না, যেটা আপনাদের কাছ থেকে শুনলাম যে এরকম নাকি কোনো স্টুডেন্ট ভর্তি ছিল। আমি এই ব্যাপারে ডিটেলস খোঁজ নিলে বলতে পারবো। সেটা তো উম, না খোঁজ নিলে তো বলা যাবে না, ঠিক জানি না। আসলে যদি পোস্টমর্টম ডাক্তারবাবু লিখে থাকেন তাহলে হবে।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.